আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনের তারিখ কবে ঘোষণা জানালেন প্রেস সচিব। এরপর জানিয়ে দিব শিবিরের প্রচারণায় স্বাধীনতা বিরোধী বক্তব্য, ছাত্র দলের নিন্দা। এদিকে পাঁচ আগস্টের পর একটি দল বেসামাল হয়ে পড়েছে। আরও জানিয়ে দিব মূল্যস্ফীতি কমার সুখবর আসতে পারে জুনে বলেছেন গভর্নর। সর্বশেষ জানিয়ে দিব গত পনেরো বছরের প্রকল্পের অনিয়ম তদন্ত করবে ঢাকা দক্ষিণ সিটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচনের তারিখ কবে ঘোষণা জানালেন প্রেস সচিব। ফেব্রুয়ারিতে সংস্কার কমিশনের প্রতিবেদনের ওপর ভিত্তি করে আগামী নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার উনত্রিশে জানুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। আওয়ামী লীগের রাজনীতি করার বিষয়ে মন্তব্য করে তিনি বলেন, আওয়ামী লীগ জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, অথচ তাদের কোনো অনুশোচনা নেই। যতদিন তাদের বিচার না হবে ততদিন পর্যন্ত তাদের কোনো কর্মকাণ্ড চালাতে দেয়া হবে না। এ সময় সাংবাদিকদের বিরুদ্ধে হওয়া বিভিন্ন মামলার বিষয়েও কথা বলেন প্রেস সচিব। তিনি দাবি করেন, সরকার সাংবাদিকদের বিরুদ্ধে কোনো মামলা করেনি, করেছে বিভিন্ন ভিকটিমের পরিবার। এক্ষেত্রে হিউম্যান রাইটস ওয়াচ তাদের প্রতিবেদনে ভুল তথ্য দিয়েছে। আমরা তাদের বলবো ভুল সংশোধন করতে। সাংবাদিকদের বিরুদ্ধে করা মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা হচ্ছে এবং অন্যায়ভাবে কাউকে হয়রানি করা হচ্ছে না বলেও জানান তিনি। এর আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে আওয়ামী লীগের ডাকা কর্মসূচির কড়া সমালোচনা করেন শফিকুল আলম। তিনি বলেন, আওয়ামী লীগ যদি গণহত্যা, হত্যাকাণ্ড ও দুর্নীতির জন্য ক্ষমা না চায়, যতক্ষণ না তাদের দোষী নেতাকর্মীরা বিচারের মুখোমুখি হয় এবং যতদিন পর্যন্ত দলটির বর্তমান নেতৃত্ব ফ্যাসিবাদী আদর্শ থেকে আলাদা না হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত তাদের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব নয়। শিবিরের প্রকাশনায় স্বাধীনতা বিরোধী বক্তব্য, ছাত্রদলের নিন্দা। ইসলামী ছাত্র শিবিরের মাসিক প্রকাশনা ছাত্র সংবাদে প্রকাশিত একটি প্রবন্ধে মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করা হয়েছে। মহান মুক্তিযুদ্ধে বিজয়ের মাস ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত জনক আহমেদ আফগানি রচিত যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি শীর্ষক প্রবন্ধে অত্যন্ত আপত্তিকরভাবে বর্ণনা করা হয়েছে, ওনাকে মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিলেন। এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বীর মুক্তিযোদ্ধা ও মহান মুক্তিযুদ্ধ নিয়ে ছাত্র শিবিরের দলীয় পত্রিকায় এ ধরনের আপত্তিকর বক্তব্য প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বুধবার উনত্রিশে জানুয়ারি গণমাধ্যমে পাঠানো ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে এ প্রতিবাদ জানানো হয়। বিবৃতিতে বলা হয়, স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও নিজেদের দলীয় প্রকাশনায় মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করাকে ভুল ও অদূরদর্শিতা হিসেবে প্রচার করা এবং পাপকাজ মনে করে ক্ষমা প্রার্থনা করা একটি গর্হিত এবং ন্যাক্কারজনক ঘটনা। প্রকৃতপক্ষে মহান স্বাধীনতা যুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না, এটা ছিল অত্যাচারী জালিম দখলদার পাকিস্তানি হানাদার বাহিনীর নির্বিচারে গণহত্যার বিরুদ্ধে মজলুম বাংলাদেশিদের প্রতিরোধের যুদ্ধ। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আপামর জনসাধারণের অংশগ্রহণের কারণে মুক্তিযুদ্ধ ছিল একটি সত্যিকারের জনযুদ্ধ। পাঁচ আগস্টের পর একটি দল বেসামাল হয়ে পড়েছে। আগস্টের পাঁচ তারিখের পর একটি দল বেসামাল হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। বুধবার উনত্রিশে জানুয়ারি দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে নাগরিক অবস্থান কর্মসূচিতে জামাতে ইসলামীকে ইঙ্গিত করে তিনি একথা বলেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য দায়ী আওয়ামী দোসর সিন্ডিকেট ব্যবসায়ীদের গ্রেফতারের দাবিতে তৃণমূল নাগরিক আন্দোলন এর উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। আহমেদ আজম বলেন, পাঁচ আগস্টের পর একটি দল ও গোষ্ঠী বেসামাল হয়ে পড়েছে। তারা ব্যাংক দখল করছে, বিভিন্ন প্রতিষ্ঠান দখল করছে, বিভিন্ন মন্ত্রণালয়ে নিজেদের লোক বসাচ্ছে। এভাবে প্রাতিষ্ঠানিক চাঁদাবাজি, দখলবাজি করছে আর দোষ চাপাচ্ছে বিএনপির ওপর। একসময় তারা বলছে আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, আবার বলছে আওয়ামী লীগ খুনি। তারা কখন কোন কথা বলছে তা নিজেরাও জানে না। ওই দলটিকে বলবো, আগে নিজেরা স্থির হন, আস্তে আস্তে এগিয়ে যান, জনগণের ভালোবাসা অর্জন করুন, প্রাতিষ্ঠানিক চাঁদাবাজি দখলবাজি বন্ধ করুন।
মূল্যস্ফীতি কমার সুখবর আসতে পারে জুনে বলেছেন গভর্নর। আগামী জুন মাসের মধ্যে মূল্যস্ফীতি কমার ক্ষেত্রে বড় অগ্রগতি আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বুধবার উনত্রিশে জানুয়ারি ডিজিটাল লেনদেনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা প্রেক্ষিত ভ্যাট বৃদ্ধি শীর্ষক এক গোলটেবিল বৈঠকে তিনি একথা জানান। এতে বিশেষ অতিথি ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। গভর্নর বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পদক্ষেপগুলো কার্যকর হচ্ছে না বলে সমালোচনা শুনেছি, বাস্তবে কার্যকর হচ্ছে। উন্নত দেশগুলোতে এসব পদক্ষেপ নেওয়ার পর সুফল পেতে দশ থেকে বারো মাস সময় লাগে। আশা করছি আগামী জুনের মধ্যে বড় অগ্রগতি হবে। এইচ মনসুর বলেন, বিদ্যমান পরিস্থিতিতে রাজস্ব খুব বাড়বে না, এই খাতের সংস্কার দরকার। এ সংস্কার করতে তিন থেকে চার বছর সময় লাগবে। বর্তমান সরকার সংস্কারের কাজটা শেষ করতে পারবে না, তবে শুরু করা যেতে পারে। তিনি আরও বলেন, মোবাইলে আর্থিক সেবা বা ইন্টারনেট ব্যাংকিং যাই বলি না কেন, একে জনপ্রিয় করতে স্মার্টফোন সস্তা করতে হবে। এমএফএস বা ইন্টারনেট ব্যাংকিংয়ের ব্যবহারকারী বাড়লে করও বাড়বে। কর প্রশাসন ও করনীতি আলাদা করার উদ্যোগকে স্বাগত জানিয়ে গভর্নর বলেন, এটা হওয়ার পর সারা বছর নীতি নিয়ে কাজ করা সম্ভব হবে। এ সময় অনলাইন কর ও শুল্ক দেওয়ার ব্যবস্থা চালুর পরামর্শ দেন তিনি। এটা না করা গেলে রাজস্ব অবস্থায় দুর্নীতি কমানো সম্ভব হবে না বলেও মন্তব্য করেন আহসান এইচ মনসুর। গত পনেরো বছরের প্রকল্পের অনিয়ম তদন্ত করবে ঢাকা দক্ষিণ সিটি। গত পনেরো বছরের বিভিন্ন প্রকল্পের অনিয়মের অভিযোগ খতিয়ে দেখবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। বুধবার উনত্রিশে জানুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একাধিক কর্মকর্তা বিষয়টি জানিয়েছেন। গত পনেরো বছর ডিএসসিসির বিভিন্ন প্রকল্পে দুর্নীতির অভিযোগের ভিত্তিতে এরই মধ্যে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন। অভিযানে দুদকের কর্মকর্তারা ডিএসসিসির প্রধান প্রকৌশলী আমিনুল ইসলামের সঙ্গে প্রাপ্ত বিভিন্ন অভিযোগ বিষয়ে কথা বলেন। সে সময় তিনি বলেন, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন প্রকল্প সম্পর্কে অভিযোগ নিয়ে একাধিক তদন্ত কমিটি গঠন করে বিষয়টি খতিয়ে দেখা হবে। কর্মকর্তারা বলেন, দনিয়া মাতুয়াইল সারুলিয়ার শ্যামপুরের সড়ক অবকাঠামো উন্নয়ন প্রকল্প এবং improvement of inner circular ring road from Rayer Bazar sluice gate to Lohar bridge শীর্ষক প্রকল্প নিয়ে অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রকল্পের রেকর্ডপত্র সংগ্রহ করে নিয়ে গেছে দুদকের অভিযান পরিচালনা করা টিম। এছাড়া supply of Gensulin app thermoplastic paint প্রকল্প, Supply of portable air compressor দুই নস এবং supply of brand new bitumen pressure distributor প্রকল্পের শর্ত পূরণ না করেই বিল তুলে নেওয়া হয়েছে বলে দুদক কর্মকর্তারা প্রমাণ পেয়েছেন।